ভূমিকম্প যেভাবে আঘাত হানছে, দুই দিনে চারবার ভূমিকম্প হয়েছে। জানি না সামনের দিকে কি অবস্থা হবে এবং যদি বড় আকারে ভূমিকম্প হয় সব ভেঙে চুরে সব মানুষ মরে যাব, আমরাও মরে যেতে পারি এই ভূমিকম্পে। জানি না কার কপালে কি আছে, তবে আমাদের ঘনবসতিপূর্ণ এই ঢাকা সিটি অনেক সমস্যা তৈরি হবে। সামান্যতম ভূমিকম্পে অনেকগুলা বাড়ি বিধ্বস্ত হয়ে গেছে, ভেঙে গেছে এবং দুলে পড়েছে। আর যদি একটু বেশি ভূমিকম্প হয় তাহলে কি অবস্থা হবে সবাই বুঝতে পারছেন। তারপরও মানুষের ভিতর সেই ভয়, মানুষের ভিতর সেই আতঙ্ক নাই বললেই চলে। সবথেকে বড় কথা, আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই বললেই চলে এবং আল্লাহ যে উপরে আছেন উনি যে কোনো মুহূর্তে আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন সে বিষয়ে।